শ্রদ্ধাভাজনেরা ও প্রিয়জনেরা, আজ হলো আগমনকালের তৃতীয় রবিবার। আজকে প্রবক্তা ইসায়ার মাধ্যমে ঈশ্বর আমাদের প্রত্যেককে আনন্দ বার্তা শোনাচ্ছেন। প্রভুর জন্য ব্যাকুল যাদের হৃদয়, তোমাদের হৃদয়ের মরুভূমিতে ভালোবাসার ফুল ফুটবে। ভয় করো না, সাহস ধরো, ওই দেখো তোমাদের ঈশ্বর আসছেন তোমাদের প্রতি যত অন্যায়ের প্রতিশোধ নিতে, প্রতিদান দিতেই আসছেন তিনি। তোমাদের রক্ষা করতে নিজেই আসছেন তিনি। এবার খুলে যাবে অন্ধের চোখ, অবারিত হবে বধিরের কান। এবার খোঁড়া মানুষ লাফিয়ে উঠবে হরিণের মতো, বোবার জিভে জেগে উঠবে আনন্দের ধ্বনি। ভগবান যাদের মুক্তি দিয়েছেন তারা এবার ফিরবে ঘরে। যাকোব তার পত্রে ক্লান্ত, নিপীড়িত এবং হাল ছেড়ে দিতে বিমোহিত বিশ্বাসীদের বলছেন, ধৈর্য ধরো, খ্রিস্ট আসছেন এবং তার আগমন সব কিছু ঠিক করে দেবে। যখন জীবনটা ধীর বলে মনে হয়, প্রার্থনার উত্তর পায় না, কঠিন পরীক্ষা ও পরিস্থিতিতে আবেগের পরিবর্তন, তখন অভাব অভিযোগ, বিচার ও সমালোচনা করে আমরা একে অপরের বিরুদ্ধে যেতে পারি। কারণ ঈশ্বরের প্রতি অধৈর্যতা আমাদের মানুষের প্রতি অধৈর্য করে তোলে। তখন আমাদের যিশুর সান্নিধ্যে, ঈশ্বরের প্রতিশ্রুতিতে ও তার বাণীতে হৃদয়কে স্থির রাখতে হবে। সমস্ত প্রবক্তা তারা ঈশ্বরের বিশ্বাস ও আস্থার জন্য কত দুঃখ কষ্টের এবং যন্ত্রণার সম্মুখীন হয়েছেন, তবুও তারা ঈশ্বরের প্রতিশ্রুতিতে বাধ্য ছিলেন ও সত্য কথা বলেছেন এবং সঠিক পথে হেঁটেছেন। তিনি তাদের যেমন টিকিয়ে রেখেছিলেন, তেমনি আমাদেরকেও টিকিয়ে রাখবেন।
অপেক্ষা করুন, একদিন আমাদের বিশ্বাস দৃঢ় শক্তিতে, দৃষ্টিশক্তিতে পরিণত হবে। মঙ্গল সমাচারে দেখি দীক্ষাগুরু যোহন যিশুর অগ্রদূত, সাহসী প্রচারক, মরুভূমির ভাববাদী এবং তিনি নির্ভীক ঘোষণাকারী। পাপের জন্য অনুতাপ, মন পরিবর্তন ও সত্যের সপক্ষে সাক্ষী দিতে গিয়েই আজ তিনি কারাগারে কষ্ট পাচ্ছেন, একা ও যন্ত্রণাময় মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। তিনি একসময় ঘোষণা করেছিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক। আর আজকে তিনি পরিস্থিতির শিকার আর বিশ্বাসের প্রশ্নের মুখোমুখি। তাই তিনি তার শিষ্যদের পাঠিয়ে যিশুকে জিজ্ঞাসা করছেন, যার আসবার কথা আছে, আপনি কি সেই তিনি, নাকি আমাদের আরেকজনের জন্য অপেক্ষা করতে হবে? কারণ যোহনের প্রত্যাশা ছিল যে খ্রিস্ট মসীহ দ্রুত শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। কখনো কখনো আমাদের পরিস্থিতি সেই বিশ্বাসকে নাড়া দেয় যা আমি একসময় নিশ্চিতভাবে যোহনের মতো ঘোষণা করেছিলাম। যখন জীবনে কঠিন চ্যালেঞ্জ আসে, সমস্যায় জর্জরিত, পাশে কেউ নেই, আপনজনের বিশ্বাসঘাতকতা, একাকিত্ব, আর্থিক সংকট, বেকারত্ব, দুরারোগ্য ব্যাধি, নানা দ্বন্দ্ব ও বিভ্রান্তির সম্মুখীন, এর মধ্যে প্রার্থনার উত্তর পায় না। যখন দুঃখ কষ্ট দীর্ঘায়িত হয়, যখন ঈশ্বর নীরব ভূমিকা পালন করেন, যখন জীবনে আমাদের আশানুরূপ ফল পায় না, তখন জিজ্ঞাসা করি, প্রভু তুমি কোথায়? তুমি কি সত্যি আমায় ভালোবাসো এবং আমার সঙ্গে আছো? শ্রদ্ধাভাজনেরা, কখনো কখনো সন্দেহ হলো গভীর বিশ্বাসের দ্বার। যিশু কথা দিয়ে নয়, বরং কাজের মধ্য দিয়ে উত্তর দেন। তোমরা এখন যা কিছু শুনছ বা দেখছ সবই যোহনকে গিয়ে জানাও। অন্ধ এখন দেখতে পাচ্ছে, খোঁড়া হেঁটে বেড়াচ্ছে, কুষ্ঠ রোগীকে নিরাময় করা হচ্ছে, কালা কানে শুনতে পাচ্ছে, মরা মানুষ বেঁচে উঠছে, আর দীন দরিদ্রের কাছে মঙ্গল বার্তা প্রচার করা হচ্ছে। যিশুর কাজ প্রকাশ করছে যে তিনি সেই প্রবক্তা ঈশায়ার ভবিষ্যৎবাণী করা প্রতীক্ষিত ও প্রতিশ্রুত খ্রিস্ট মসীহ।
যখন আমাদের বিশ্বাস দুর্বল হয়ে পড়ে, তখন ঈশ্বর সর্বদা ব্যাখ্যা দিয়ে নয়, বরং তার উপস্থিতি ও তার কাজের মাধ্যমে আমাদের সন্দেহের উত্তর দেন। সেজন্যই যিশু বলছেন, ধন্য সেই মানুষ আমার প্রতি যার বিশ্বাস কোনো কিছুতেই টলে না যায়। অর্থাৎ ধন্য তাঁরা যারা কখনো বিপদগামী হয় না, বুঝতে না পারলেও প্রভুতে যারা বিশ্বাস রাখে। সেজন্যেই যিশু যোহনের বিশ্বস্ততার জন্য প্রশংসা করে বলছেন, নারীর গর্ভে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে এমন কেউই কখনো আবির্ভূত হননি দীক্ষাগুরু যোহনের চেয়ে যিনি মহান। কেন এত প্রশংসা? কারণ দীক্ষাগুরু যোহন খ্রিস্টের জন্য পথ প্রস্তুত করেছিলেন, অতি সাধারণ এবং সহজ সরলভাবে জীবনযাপন করেছিলেন, সাহসের সাথে প্রচার কাজ করেছিলেন, অন্যদেরকে যিশুর দিকে নির্দেশ করেছিলেন, কষ্টের মধ্যেও বিশ্বস্ত ছিলেন। তাই আসুন আমরাও যেন দীক্ষাগুরু যোহনের মতো ঐশ্বরাজ্য প্রতিষ্ঠা করতে ও যিশুকে অন্তরে সাদরে গ্রহণ করতে, জীবনের সবকিছুকে বিসর্জন দিতে যেন কুণ্ঠাবোধ না করি।